আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বাংলাদেশ জামাতে ইসলামী নয় শহীদের ঈদগাহ গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত জেলা আমির, সাবেক নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল করিম সরকার, বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আজকে মুক্ত পরিবেশে আপনাদের সামনে দাঁড়িয়ে দুটি কথা বলার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজ থেকে এক বছর আগে আমরা কল্পনাও করিনি এরকম একটা পরিবেশ বাংলাদেশের জনগণ দেখতে পাবে খুব সহসা। এই কেবল গেল বৎসর মহান প্রভুর ডাকে তার মেহমান হিসাবে খানায় কাবার চত্বরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার সুযোগ হয়েছিল। সেজদায় পড়ে আমি শুধু নই, হাজি হজ করতে যারা গিয়েছিলেন আল্লাহর গুলাম এবং বান্দিরা, তারা চোখের পানি দিয়ে বাংলাদেশের জন্য আল্লাহর কাছে নাজাত কামনা করেছিল। সম্মানিত গাইবান্ধাবাসী, যারা চিনত এবং কিছু কিছু যারা জানত, তারা অনেকে এসে জিজ্ঞেস করতেন, এই জাতির কি মুক্তির কোনো পথ আছে? আমি আল্লাহর উপর ভরসা করে বলতাম, কেন থাকবে না? যে জায়গাটায় এসেছেন সেই জায়গার, সেই ঘরের মালিকের কাছে মন ভরে চোখের পানি দিয়ে বলতে থাকেন। আল্লাহ তাআলা দুই ফোঁটা তরল পদার্থের সবচেয়ে বেশি ভালোবাসেন এবং মর্যাদা দিয়ে থাকেন। একটি হচ্ছে শহীদানের রক্তের ফোঁটা, আর একটি আল্লাহর ভয়ে তার কাছ থেকে রহমত পাওয়ার আশায় চোখের কোণ দিয়ে বের হয়ে আসা পানির ফোঁটা।
সুতরাং সেই চোখের পানি দিয়ে আল্লাহকে ডাকো। লোকেরা জিজ্ঞেস করতো, ডেকেই চলছি কিন্তু কোনো আলামত লক্ষ্য করছি না। বলতাম, হ্যাঁ, আমাদের ক্যালেন্ডার আর আল্লাহ রাব্বুল আলামিনের ক্যালেন্ডার এক নয়। আল্লাহ তাআলা কালামে হাকিমে ঘোষণা করেছেন, তোমাদের 50,000 বছর আমার একদিনের সমান। আবার আল্লাহ এটাও বলেছেন, যারা আল্লাহর উপর ভরসা করে সবর করে, আল্লাহ তাদের খবর নেন, আল্লাহ তাদের সঙ্গে থাকেন। আবার আল্লাহ এটাও বলেছেন, তোমরা আমার কাছে সাহায্য চাইতেই থাকো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। যখন লোকদেরকে এগুলা বলতাম, মুখের দিকে তাকায় মনে হতো আস্থা খুঁজে পাচ্ছে না। জিজ্ঞেস করতো, কাদের দ্বারা এই পরিবর্তন হবে? বলতাম, না, আসমানের ফেরেশতারা সরাসরি নেমে এই পরিবর্তন করে দেবেন না। এই পরিবর্তন হবে আল্লাহর এই দেশের বান্দাবান্দি আছে তাদের দ্বারা, বিশেষ করে আমাদের যুব সমাজের দ্বারা। জানতাম না যুব সমাজের এই উত্থান তখন ঘটবে। বলতো, কোন যুব সমাজ? যেই সমাজ যুব সমাজ দিন রাত মোবাইল নিয়ে পড়ে থাকে, টিকটক নিয়ে পড়ে থাকে তারা? আমি বলতাম, হ্যাঁ, এরাই। এদেরকেই আল্লাহ বিস্ফোরণ ঘটাবেন, এদেরকে দিয়ে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেই বিস্ফোরণটি ঘটিয়েছে। সম্মানিত গাইবান্ধাবাসী, 15.5টি বছর সারা দেশ জুড়ে ছোপ ছোপ রক্ত আর কাড়ি কাড়ি লাশ। কত মা, কত বোন, কত সন্তানের বুক খালি হয়েছে। শুধু আল্লাহ তাআলাই তার সঠিক খবর রাখেন। কারণ যাদেরকে তুলে নিয়ে ধরে নিয়ে গুম করা হয়েছে, সেই হাজার হাজার বনি আদমের এখনো কোনো খবর পাওয়া যাচ্ছে না। কাজেই সঠিক হিসাবটি একমাত্র আল্লাহ তাআলার দরবারে আছে। আলহামদুলিল্লাহ, এই মজলুমদের কাতারে আল্লাহ তাআলা আমাকেও শামিল করেছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কারণে বলছি, যদি শেখ হাসিনা সরকারের আমলে দফায় দফায় আমাকে জেলে না নিত, তাহলে মজলুমদের জুলুমের দৃশ্য সরাসরি আমার পক্ষে চোখে দেখা সম্ভব হতো না।
মিথ্যুকরা বলে কোনো আয়নাঘর বলে কিছু ছিল না। আয়নাঘর তো স্বচক্ষে আমি দেখেছি। শেষবার যেখানে আমাকে নিয়ে রাখা হয়েছিল, আমার থাকার জায়গার আয়নাঘর একই বিল্ডিংয়ে ছিল। আয়নাঘরের লোকগুলোকে মাঝে মাঝে নামিয়ে আমার পাশের সেলগুলোতে রাখত। ওরা অসহায়ের মতো তাকায় থাকত। আমি তাদের চেহারাগুলো স্টাডি করার চেষ্টা করতাম। পরবর্তী পর্যায়ে তাদের কাউকে কাউকে কোর্টে চালান দিয়ে ওরা জেলে পাঠিয়েছে। বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট জেল, যেখানে শারীরিক এবং মানসিক সকল ধরনের অত্যাচার করা হয়, যেটাকে বাংলাদেশের মানুষ হাই সিকিউরিটি কারাগার হিসেবে জানে, কাশিমপুরের 4 নম্বর কারাগার। আমাকে ওখানে নিয়েছে। তাদের কারো কারো সাথে যখন দেখা হয়েছে, আমিও সালাম দিয়েছি, তারাও সালাম দিয়েছে। জিজ্ঞেস করেছি, এই চেহারাটা আমি আপনাকে দেখেছি ওই জায়গায়? বলে, হ্যাঁ, আপনি আমাকে দেখেছেন। তা আপনি কিভাবে, কখন? বলে, আমি ভুলে গেছি কখন কিভাবে আমাকে ধরা হয়েছে। কত বৎসর আমাকে আমার পরিবার পরিজন দুনিয়া থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছে, অন্ধকার ঘরে রাখা হয়েছে, আমি বলতে পারবো না। কেউ কেউ বলেছে, প্রহরীদেরকে জেনে যেটা বুঝতে পেরেছি, আমাকে 8 বছর সেখানে রাখা হয়েছে। কিন্তু তাদের কোনো চিহ্ন, হদিস, বর্ণ তাদের পরিবার, দেশ, সমাজ কেউ জানে না। স্বীকার করা হয়নি তাদেরকে যে এইভাবে গ্রেফতার করে ওখানে রাখা হয়েছে। এদের মধ্য থেকে কাউকে কাউকে দিকে নাটক তৈরি করা হয়েছে। জঙ্গিবাদের নাটক তৈরি করে 8 মাস আগে ধরা লোকটাকে নির্দিষ্ট কোনো ঠিকানায় পাঠিয়ে বলা হয়েছে, গত এক সপ্তাহ ধরে গোয়েন্দারা গভীর পর্যবেক্ষণে রেখেছেন, নিবিড় পর্যবেক্ষণে রেখেছে। এখানে তারা জঙ্গিবাদী কার্যক্রম চালানোর জন্য জমায়েত হয়েছে। নির্ভুল তথ্যের ভিত্তিতেই বাড়ি ঘেরাও করা হয়েছে। এরপরেই আমরা লক্ষ্য করেছি সেখানে ফায়ারিং করে এই মানুষগুলাকে শেষ করে দেওয়া হয়েছে। তারা পর্যবেক্ষণ করছে 8 দিন ধরে, আর লোকগুলাকে ঢুকানো হয়েছে মাত্র একদিন আগে, অ্যারেস্ট করা হয়েছে 8 বছর আগে। এ ছিল বাংলাদেশের এক অংশের অবস্থা। তারা ক্ষমতায় আসার আগেই তারা ক্ষমতায় আসলে কি করবে সেটা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিয়েছে, কিন্তু মানুষ ওভাবে বুঝে নাই। 2006 সালের 28 অক্টোবর লগিবন্ডা ওইটার তাণ্ডব চালিয়ে 54 জন মানুষকে তারা খুন করেছিল। রাজধানীর পল্টন ময়দানে ছয়জন মানুষকে খুন করে স্পষ্ট দিবালোকে তাদের লাশের উপর দাঁড়িয়ে তারা নাচানাচি করেছে। এই দৃশ্য দেখে সেদিন অনেক মা, অনেক শিশু চিৎকার দিয়ে বেহুশ হয়ে গিয়েছে, যারা টিভির সামনে বসা ছিল। সারা দুনিয়া ধিক্কার জানিয়েছে, কোথায় মানবতা? এইভাবে কি মানুষ খুন করে তাদের নির্মমভাবে খুন করার পর তাদের দেহের উপর দাঁড়িয়ে নাচা যায়? এরপরে তারা অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করে প্রথম কেয়ারটেকার সরকারকে ব্যর্থ করে দিল। দ্বিতীয় কেয়ারটেকার সরকারটি তাদের পছন্দে গঠিত হলো, যার কারণে তৎকালীন নেত্রী বলেছিলেন, এই সরকার আমাদের আন্দোলনের ফসল। এই সরকার এসেছিল 3 মাসের জন্য, গায়ের জোরে চালালো 2 বছর। তখন সংবিধানে কেয়ারটেকারের বিধান ছিল, সরকারের মেয়াদ ছিল 3 মাস, এর ভিতরে একটা নির্বাচন দিয়ে সরকার চলে যাবে, নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেবে। তারা চালালেন 2 মাস, 2 বছর। খায়েশ জাগলো, তারা রাজনীতি করবেন, দল গঠন করবেন, দেশ শাসন করবেন। সেনাপ্রধান সোনার বাংলার সোনারগাঁও হোটেলের বলরুমে ইন্টেলেকচুয়াল একটা কনফারেন্স আহ্বান করলেন। সেখানে তিনি নূতন বাংলাদেশের নূতন গণতন্ত্র উপস্থাপন করলেন। তার এই পচা মাল কেউ খায় নাই। পরে বুঝতে পারলেন তারা দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করার ঘোষণা দিয়ে এসে দুর্নীতিতে যেভাবে ডুবে গিয়েছেন, জনগণ তাদেরকে আর ক্ষমা করবে না। এই জন্যে ক্ষমতা থেকে পালানোর জন্য সেফ এক্সিট, নিরাপদ প্রস্থান তারা খুঁজতে থাকলেন। তারা বিভিন্ন জায়গায় নেতা নেত্রীদের কাছে ধর্ণা দিলেন। কেবলমাত্র একজন নেত্রী বললেন, বাড়াবাড়ি করলে শাপলা চত্বরের ভাগ্য বরণ করতে হবে। রাত 12টার পর সব কিছু আমরা সাফ করে দিয়েছিলাম। এরকম উপহাস করে উনি বলে নাই? তিনি আত্মস্বীকৃত খুনি, তিনি স্বীকার করলেন তিনি মানুষ খুন করেছিলেন, তার দল, তার নেত্রী মানুষ খুন। আমিও আমাদের দলের পক্ষ থেকে একটা জায়গায় একজন প্রার্থী ছিলাম, ঢাকার 15 আসন। 1.5 ঘন্টা ইলেকশন হওয়ার পরে তিনজনের মাথা ফাটলো, দুইজনের হাত ভাঙলো, 10 জনকে কিডন্যাপ করে নিয়ে গেল। আমি বললাম যে জীবনের বিনিময়ে আমার সংসদ সদস্য হওয়ার দরকার নাই, আমি ঘৃণা ভরে এই নির্বাচন প্রত্যাখ্যান করলাম। সাথে সাথে আমরা জানিয়ে দিলাম সারা বাংলাদেশের একই চিত্র, রাতে নির্বাচনের বড় অংশ শেষ হয়ে গিয়েছে, আর এখন দিনের বেলা তাণ্ডব চালানো হচ্ছে। এই ঘৃণিত নির্বাচন থেকে আমাদের সকল সদস্যদেরকে আমরা প্রত্যাহার করিনি, আমরা এই অবৈধ নির্বাচনকে বৈধতা দেইনি।
সম্মানিত গাইবান্ধাবাসী, এই নির্বাচনে ফেল, আর 24 সালে এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি করলো যে নির্বাচনের আর কোনো পরিবেশই থাকলো না। এবার নির্বাচনে কি করবে, এখন কন্টেস্ট করার মতো প্রার্থী পায় না। এবার আমি আছি আর আমার মামু আছে, একই দলের প্রার্থী সরকারি দলের প্যানেল থেকে, আবার একই দলের প্রার্থী তিনি নিরপেক্ষ নির্দলীয়, আমি আর ডামি, এই মিলাইয়া হলো 24 সালের নির্বাচন। এই নির্বাচনকে, এই সংসদকে, এই মন্ত্রিপরিষদকে বাংলাদেশের মানুষ বলে ডামি নির্বাচন, ডামি সংসদ এবং ডামি মন্ত্রিপরিষদ। বাবা দেখলো, হায় রে, আমার নামটা একবারও তো কেউ নিল না। বক্তৃতা শেষে এখন প্রধান অতিথি তার হাতে ট্রফি দিবেন। এই লোকটা সামনে গিয়ে বলল, বিনয়ের সাথে অনুরোধ করি আমাকে এক লাইন কথা বলতে দেন। বলছে, আপনি কে? বলে যে ওই এক লাইনে আমি পরিচয় দিয়ে দেবো আমি কে। উনি দাঁড়িয়ে বললেন, সবাইকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্যে। এতক্ষণ যে সন্তানের আপনারা প্রশংসা করেছেন, দেখতে হবে ছেলেটা কার। আল্লাহু আকবার। বুকের ধনকে তিনি আবার বুকে কবুল করে নিলেন। বাপ, সেই বাপই সার্থক বাপ, যেই বাপ তার ছেলের উন্নয়নে খুশি হয়, প্রশান্তি লাভ করে, গর্ব অনুভব করে, সেই সঠিক বাবা।
দাদার কোনো দেখি না। আছে,
তাহলে আমাদের তরুণদের হাতে যদি আমরা দেশটা তুলে দেই, তাহলে কি আমরা সেই বাবা হতে পারবো না?
কি
অবশ্যই হতে পারবো। 2 নম্বর আরেকটা সান্ত্বনার জায়গা আছে।
মানে ওনার বক্তব্য কি এখানে নাকি কি বক্তব্য বলো?
25 বছরের একজন যুবকও কিন্তু বুড়ো হতে পারে,
না, ওই উনি একটা মিডিয়া
যদি সে প্রত্যেকটা কাজে ভয় পায় যে এটা আমি পারবো না, এটা আমি পারবো কিনা, এটা অসম্ভব।
কোন কোন সেটা কোন। শেষ হয়ে গেলে দৌড় মারবে সবাই।
আবার 90 বছরের একজন বয়স্ক মানুষও যুবক হতে পারেন, যদি তিনি যে কোনো চ্যালেঞ্জ সামনে আসার পরে বলেন যে ইনশাল্লাহ অন্য কেউ পারলে আমিও এটা পারবো।
এই মোবাইলটা ধরিয়ে এই লোকটা কানে কানে বলেন, যান। আমার কাছে নাই আসলে, আমার কাছে নাই, থাকলে দিলাম। না না, আমার কাছে নাই তো, আমার কাছে নাই।
আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ তুমি আমার বুড়া বানাবা না, আমার চুল পাকুক, ভ্রু পাকুক, দাড়ি পাকুক, কোনো আপত্তি নাই, কিন্তু আমার কল্পটাকে তুমি জোয়ান বানাইয়া রাখি।
না না, আছে আছে, তার কাছে আছে, তার কাছে। কালে কোথা দেখে বলছেন, দেখা থেকে নাকি
আপনারা সবাই সেই জোয়ান হতে রাজি আছেন?
কালকে।
তাহলে সবাই তরুণ, এখানে আর হেরে যাওয়ার তো কোনো জায়গা থাকলো না। আলহামদুলিল্লাহ। বয়স্ক তরুণ আর কম বয়সী তরুণ, আমরা মিলে ইনশাল্লাহ এই দেশটাকে গড়বো আল্লাহ চাইলে। আর কি করব আমরা? আপনারা জানেন চাঁদাবাজি আমাদের মেজাজের সাথে, চরিত্রের সাথে যায় না, দখলদারি যায় না। আল্লাহ তাআলা যদি এই দেশের দায়িত্ব আমাদেরকে দেন, এই দুই ঘৃণিত জিনিস আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।
তবে হ্যাঁ, একজন নাগরিক, ইনি কৃষক, ইনি মোটে মাঝি মজুর, ইনি অফিসের একজন কর্মচারী কিংবা রাষ্ট্রের একজন কর্মকর্তা, যে পর্যায়ে তিনি হন, তিনি যাতে তার মর্যাদা অনুযায়ী সমাজে সম্মানের সাথে বসবাস করতে পারেন, অবশ্যই তার জন্য সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এটা রাষ্ট্রের দায়িত্ব। একজন মানুষের কত লাগে? হাত তাদের ইজ্জতের উপর পড়েছে, কে তাদেরকে সমাজে শান্তিতে থাকতে দেয় নাই, কে তাদের পূজা মণ্ডপে আক্রমণ করে নাটক সাজিয়েছে, এই সব বের হয়ে আসুক। আমরা সেই তদন্তে সর্বাত্মক সহযোগিতা করব। দুর্ভাগ্যক্রমে আমি কিংবা আমাদের দলের কেউ যদি দুর্বৃত্তের তালিকায় ওখানে উঠে আসেন, আমরা আইনের হাতে তাদেরকে তুলে দেব। আমরা দায়িত্ব নিয়ে এই কথা বলছি। যারা মুসলমান, যারা হিন্দু, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, এই চার ধর্মের লোক আমরা বসে বসে যুগ যুগ ধরে এখানে বসবাস করছি মিলেমিশে। সকলের চোখের সামনে আমাদের সহকর্মীদের চলাফেরা, আমাদের সহকর্মীদের চরিত্রের সার্টিফিকেট দেওয়ার জন্য ভালো মন্দ যেটাই হোক তারাই যথেষ্ট। তাদের বিবেকের কাছে, বিবেকের আদালতে আমি এই বিচারটা ছেড়ে দিলাম। তবে এর আগে আমার কথা আছে, একটা মানুষ একই দেশে জন্মগ্রহণ করে, হিন্দু হওয়ার কারণে, বৌদ্ধ হওয়ার কারণে, খ্রিস্টান হওয়ার কারণে মাইনরিটি হবে কেন? আমরা ওই মেজরিটি মাইনরিটির ওই চাল আমরা মোটেই মানি না। এটা জাতিকে বিভক্ত করার আরেকটা ঘৃণ্য ষড়যন্ত্র। মানুষ মিলেমিশে বন্ধুসুলভভাবে পরস্পর প্রতিবেশী হয়ে থাকবে, পরস্পরকে লাগিয়ে দেওয়ার জন্য এটা একটা শয়তানি চক্রান্ত। আমরা এটা মানি না, একবারেই মানি। আমরা বলেছি এই দেশে যারাই জন্মগ্রহণ করবে ধর্মের ভিত্তিতে তার কোনো বিভাজন আমরা মানি না।